Nandigram সাথে ভূত এবং শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী এই মানুষটা এমন একজন যার গল্প আমি তোমাদের না বলে থাকতে পারছি না। তো ভয় এটা শুধু একটা অনুভূতি না, এটা একটা অস্ত্র, যেটা নন্দীগ্রামের মানুষ খুব ভালোভাবে জানে এই অস্ত্রটা কাকে কাকে মেরেছে। হ্যাঁ, তো শুভেন্দু অধিকারী একদিন ঠিক করে নন্দীগ্রামে থাকবে। তো কথা মতো নন্দীগ্রামে থাকার জন্য গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে নন্দীগ্রামের দিকে। তো সেদিন রাত একটা সতেরো, তো তখন শুভেন্দু অধিকারী হঠাৎ কোনো কারণে গাড়ি থেকে নেমে পড়ে। পুরো রাস্তা সেদিন নন্দীগ্রামে ফাঁকা, কুকুরের কান্না, এবং শুভেন্দু অধিকারী নামতেই পেছন থেকে কেউ একজন বলছে, নন্দীগ্রাম তোর জন্য না, তুই পালিয়ে যা। শুভেন্দু অধিকারী একটু ভয় পেয়ে গেছিল, তো আবার গাড়িতে তখন উঠে পড়ে এবং যেই রুমে থাকবে সেই রুমের দিকে চলে আসে এবং রুমে আসতেই হঠাৎ দেখে একটা ছায়া ওর সামনে দিয়ে চলে গেছে। কিছু না বুঝতে পেরে ঘরে ঢুকে যায় এবং ঘরে দেখে হঠাৎ একটা শীতল ঠান্ডা বাতাস বইছে, সাথে কারেন্টও চলে গেছে। আয়নায় যখন নিজের মুখ দেখবে বলে যায়, দেখে একটা ভয় মিশ্রিত মুখ দেখতে পাচ্ছে তার নিচে। তখন কোনো রকম শুয়ে পড়তে আবার যেন কেউ বলছে, পালিয়ে যা, এই নন্দীগ্রাম তোর জন্য না। তারপর সকাল হয়ে যায়। শুভেন্দু অধিকারী একটু ভয় পেলেও সকাল হতে সেই ভয়টাই শুভেন্দু অধিকারীর শক্তি হয়ে যায়। একটা জিনিস মনে রাখবে, যারা সব সময় সত্যের পথে থাকে তারা মাঝে মাঝে হয়তো হেরে যায়, মাঝে মাঝে ভেঙে যায়, কিন্তু তারাই ইতিহাস তৈরি করে। তো সেদিন ভোট চলছে, সবাই ভোটের লাইনে চুপচাপ দাঁড়িয়ে আছে। তখন শুভেন্দু অধিকারী বলছে, আমি ভয় পেলেও এখন আর ভয় লাগছে না, কারণ তোমরা আমার সাথে আছো। নেতা শুধু মঞ্চ বা মাইক নয়, ভয়কে জয়, নিঃসঙ্গতা, এই সবকে জয় করে মানুষের পাশে থাকাটাই সবথেকে দরকার। ভয় এসেছিল তাকে থামাতে, কিন্তু জানতো না সে ভয় দিয়েই নেতা হবে। তুমি যদি ভয়কে জয় করো, তুমি জীবিত। তুমি যদি ভয় পেয়েও আবার ঘুরে দাঁড়াও, তুমি নেতা, তুমি শুভেন্দু অধিকারী। তারপরে তো আমরা সবাই জানি শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি, যিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, উনাকে ভোটে হারিয়েছেন।